ইউক্রেন যুদ্ধে রাশিয়া পক্ষে যোগ দিয়েছে ইরান, বিপরীতে ইউক্রেনকে সাহায্য করার ঘোষণা দিয়েছে ইসরায়েল, এমনটাই জানাচ্ছে পশ্চিমা গোয়েন্দারা। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি দাবি করেছেন, ক্রিমিয়ায় ৯ জন ইরানি সেনাকে হত্যা করেছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের ড্রোন হামলা চালাতে ইরানি সামরিক বাহিনীর কর্মীরা ক্রিমিয়া থেকে রাশিয়া বাহিনীকে সহায়তা করছে বলে দাবি করেছে হোয়াইট হাউস। এই অভিযোগ তুলেন হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, আমরা মূল্যায়ন করে দেখেছি রাশিয়ার অধিকৃত ক্রিমিয়ায় ইরানি সামরিক কর্মীরা রয়েছেন এবং ইউক্রেনের সামরিক অভিযানে রাশিয়াকে সহায়তা করছেন। মূলত ইরানের তৈরি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালাতে রাশিয়া বাহিনীকে সাহায্য করছে ইরানি কর্মীরা। এ প্রসঙ্গে কিরবি বলেন, ক্রিমিয়ায় অবস্থান করা ইরানিরা আদতে প্রশিক্ষক এবং প্রযুক্তি সহায়ক কর্মী। তাদের সহায়তায় রুশ বাহিনী ইউক্রেনীয় অবকাঠামোতে ড্রোন হামলা চালিয়ে প্রভূত ক্ষতি সাধন করছে। তিনি আরও বলেন, ইরান এখন ইউক্রেন রাশিয়ার সংঘাতে সরাসরি জড়িত হয়ে পড়েছে। তারা স্থলভাগে রাশিয়া বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে, পাশাপাশি অস্ত্র সরবরাহ করে বেসামরিক নাগরিক এবং অবকাঠামো ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। ইউক্রেনের জনগণের বিরুদ্ধে ইরানের এই অস্ত্রশস্ত্রের ব্যবস্থাকে উন্মোচন, প্রতিরোধ এবং মোকাবেলা করার জন্য আমেরিকা সম্ভাব্য সব উপায় অবলম্বন করতে চলেছে বলে যোগ করেন কিরবি। কিরবি বলেন, আমরা রাশিয়া এবং ইরান উভয় উপরে মার্কিন নিষেধাজ্ঞাগুলো আরও জোরালোভাবে প্রয়োগ করতে যাচ্ছি। এদিকে ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ বা তা উৎক্ষেপণের সহায়তা করার কথা অস্বীকার করেছে। অন্যদিকে রাশিয়া ইউক্রেন জুড়ে মারাত্মক ড্রোন হামলা চালালেও ইরানের অস্ত্র ব্যবহার করছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস সাংবাদিকদের বলেন, আমরা এটা নিশ্চিত করেছি ক্রিমিয়ায় রাশিয়ার যেসব সেনা আছে তারাই ইরানের ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালাচ্ছে। সাম্প্রতিক দিনগুলোয় ক্রিমিয়া উপদ্বীপ থেকে কিয়েভে ড্রোন হামলা চালানো হয়েছে। নেড প্রাইস আরও বলেন, আমরা জানতে পেরেছি ইরানের ড্রোন বিশেষজ্ঞরা ক্রিমিয়ায় রাশিয়া বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছেন। বিষয়টি নিয়ে আমাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। এদিকে ইউক্রেনে প্রবেশের অপেক্ষায় এবার সীমান্তে আমেরিকা বাহিনীর এলিট ফোর্স অপেক্ষা করছে বলে সংবাদ প্রকাশ করেছে আমেরিকার গণমাধ্যম। মার্কিন 10 এয়ারবোর্ন ডিভিশন হিসেবে পরিচিত এই এলিট ইউনিটের কমান্ডার কর্নেল এডউইন মেথিডেস একথা জানিয়েছেন। এই খবর দিয়েছে আমেরিকার প্রভাবশালী চ্যানেল সিবিএস নিউজ।
এই ইউনিটের কমান্ডার সিবিএস নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ন্যাটোর সঙ্গে সংঘাতে জড়ালে সীমান্ত থেকে ইউক্রেনে প্রবেশ করে রাশিয়া বাহিনীর উপর হামলা শুরু করবে আমেরিকার এই এয়ারবোর্ন ডিভিশন। বর্তমানে আমেরিকান এই সেনা ইউনিটটি রোমানিয়ায় ইউক্রেনের সীমান্তের কাছে অবস্থান করছে। তারা এখন শুধু আমেরিকার নীতি নির্ধারকদের নির্দেশনার অপেক্ষায় আছে। অনুমতি পেলেই ইউক্রেনে ঢুকে পড়বে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম ইউরোপে এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেনা ইউনিটির deputy commander brigadier general John Lubas বলেছেন, ন্যাটোর ১ ইঞ্চি জমিও বেদখল হতে দেওয়া হবে না। তবে রাশিয়া ইউক্রেন আক্রমণের আগেই এরকম বড় বড় কথা বলেছিল আমেরিকার কর্মকর্তারা। এদিকে ইরানের সাথে পশ্চিমাদের পারমাণবিক চুক্তি ভেস্তে যাওয়ার পর থেকেই ইরান তাদের পারমাণবিক গবেষণা লাগামহীন করার পাশাপাশি রাশিয়াকেও জোরালো সাপোর্ট দিচ্ছে। তাই রাশিয়ার পক্ষে ইরানে যুক্ত হওয়াটা অস্বাভাবিক নয়। প্রিয় দর্শক, এই যুদ্ধে ইরান এবং ইসরায়েলের ভূমিকা কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।